ছোট বড় সবার জন্য গরু আছে, সবাই নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এবার সবাই নিতে পারবে, মানে কি 2-3 লাখ টাকার নিচেও আছে?
3 লাখ টাকার নিচে আছে।
আচ্ছা আচ্ছা, যাক, মানে এবার সবার জন্য, কারণ এখন তো একটা ভালো গাভী 3 লাখ টাকার উপরে হয়।
জি, সবার জন্য। জি হ্যাঁ, 3 লাখ 3.5 লাখের নিচে ভালো গাভী পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, এই জন্য মানে এবার সবাই নিতে পারতেছে।
জি, এবার সবাই নিতে পারতেছে ইনশাআল্লাহ।
কেমন দুধের গাভী আছে এবার?
এবার 18 থেকে 30 পর্যন্ত আল্লাহ চায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজ হচ্ছে 31শে অক্টোবর, রোজ হচ্ছে শুক্রবার। আপনারা দেখতে পাচ্ছেন ইব্রাহিম ভাইয়ের এখানে চলে আসছি। গত শুক্রবারও আপনাদেরকে অনেকগুলো গাভী দেখিয়েছিলাম, ওইগুলো বিক্রি হয়ে আরও বিক্রি হয়েছে। আজকে দেখেন আরও কিছু সুন্দর সুন্দর গাভী চলে এসেছে, এখানে মুন্ডি গাভীও রয়েছে। আজকে ইব্রাহিম ভাই যেটা বললেন যে সবার জন্য গাভী আছে আজকে। আপনারা যারা একটু বাজেট কম তারাও আজকে গাভী নিতে পারতেছেন, কারণ ইব্রাহিম ভাইয়ের এখানে সবসময় বেশি বাজেটের গাভী থাকে। আজকে কম বাজেটের গাভীও রয়েছে, কিন্তু দুধে মাশাআল্লাহ রয়েছে ভালো, 25, 22, 23 এরকম 30 পর্যন্ত ওনার এখানে রয়েছে। আর ইব্রাহিম ভাই ঠিকানা আপনারা জানেন, কুমিল্লা জেলার হোমনা থানার গারমোড়া, ছোট গারমোড়া, যে কাউকে বললে হবে যে এখানে বড় একটা গাভীর খামার রয়েছে। আপনাকে রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা সবাই নিয়ে আসবে, এসে দেখে শুনে একদম যাচাই বাছাই করে নিতে পারতেছেন। তো পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মেহরবানিতে খুবই ভালো আছি।
গত শুক্রবারে তো ভিডিও করে গেলাম, আজকে আবার শুক্রবার আসলাম।
জি আলহামদুলিল্লাহ ভাই, সব বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
তো আগেরগুলো তো সব চলে গেল। আচ্ছা আচ্ছা, এবার দেখতেছি নতুন নতুন মুন্ডি দুই তিনটা দেখতে পাচ্ছি।
এর মাঝখান তো অনেক বিক্রি হয়েছে। জি আছে আলহামদুলিল্লাহ, মুন্ডিও আছে, আবার এমনি সিঙ্গলও আছে।
আচ্ছা আচ্ছা, দর্শকদের জন্য এবার কি আকর্ষণ?
বিষয় হচ্ছে মুন্ডি আকর্ষণ আর কিছু জাতমান পার্সেন্টেজ কোয়ালিটি, এটাই হচ্ছে সবচেয়ে মেন।
আচ্ছা আচ্ছা,
কারণ মুন্ডি হলেই তো চমক হয় না, মুন্ডি হলেই দুধ হবে এরকম না, গরুর জাত পার্সেন্টেজ কোয়ালিটি লাগবে।
দুধ বেশি হবে এরকম না,
আমার কাছে মুন্ডি শিং সব সমানই।
সব সমান। আচ্ছা আচ্ছা, এবার দর্শকদের জন্য কি রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইবার ছোট বড় সবার জন্য গরু আছে, সবাই নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এবার সবাই নিতে পারবে, মানে কি 2-3 লাখ টাকার নিচেও আছে?
3 লাখ টাকার নিচে আছে।
আচ্ছা আচ্ছা, যাক, মানে এবার সবার জন্য, কারণ এখন তো একটা ভালো গাভী 3 লাখ টাকার উপরে হয়।
জি, সবার জন্য। জি হ্যাঁ, 3 লাখ 3.5 লাখের নিচে ভালো গাভী পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, এই জন্য মানে এবার সবাই নিতে পারতেছে।
জি, এবার সবাই নিতে পারতেছে ইনশাআল্লাহ।
কেমন দুধের গাভী আছে এবার?
এবার 18 থেকে 30 পর্যন্ত আল্লাহ চায় তো।
18 থেকে 30 পর্যন্ত।
জি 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 জি
পাশাপাশি হচ্ছে মুন্ডি গাভী আছে, একদম দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
জি অবশ্যই ইনশাল্লাহ। দেখেন
মাশাআল্লাহ, শুরুতে গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি আলহামদুলিল্লাহ, এটা হলস্টন ফিজিয়ান। দেখেন গলা কি পানির খাবারের মতো, কত লম্বা চিকুন, এবং শিংগুলো কত চিকুন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর দেখেন উলানের গেট আপটা মাশাআল্লাহ, কোথায় থেকে কোথায় একদম প্রস্রাবের জায়গা পর্যন্ত কত দূরত্ব।
আর উলানের চামড়া কত পাতলা।
এখন মনে হচ্ছে গাব না?
জি জি, এখন গাব আরো 10-12 দিন টাইম আছে।
আরো মানে উলান পালান ছাড়ে না, আরো ছাড়বে না?
হ্যাঁ, উলান ছাড়লে মাথা নষ্ট হয়ে যাবে, এত ভয়ঙ্কর উলান ছাড়বো।
আচ্ছা আচ্ছা, বাটগুলো একটু দেখাই দেন, চারটা বাট হচ্ছে সমান সমান।
গরু যেমন জাত পার্সেন্টেজ কোয়ালিটি, গরু এরকম উলানও ছাড়বে, দুধও মারবে ইনশাল্লাহ ভালো।
না, সবাই যাদের এখানে ভিডিও করতে যায় সবাই মোটামুটি আপনার কথা বলে যে ইব্রাহিম ভাইয়ের এখানে বিগ সাইজের গাভী থাকে।
জি আলহামদুলিল্লাহ।
দাঁতে কয়টা এটা?
বিগ সাইজ, এটা আমার একটু দেখতে হবে।
দর্শক বন্ধুরা, আমরা দাঁত দেখানোর চেষ্টা করতেছি, আসলে দাঁত দেখানোটা খুব কষ্টকর, দাঁত দেখানো।
চার দাঁত, চার দাঁত ভাই। জি জি
চার দাঁতের না?
জি, চার দাঁতে
আচ্ছা, এটা কি সেকেন্ড বিয়ান দিবে?
প্রথম বাচ্চা দিবে ভাই।
ফার্স্ট বাচ্চা দিবে না?
জি জি, দেখেন তার উলান পালানের গেট আপটা কি মাশাআল্লাহ।
আচ্ছা, আরো বাকি আছে না? তো আপনি তো জাতমান দেখে নিয়ে আসেন, আপনার কাছে কি মনে হয় যে কেমন?
যা জাতমান আমার কাছে মনে হয় আল্লাহ চাহে তো 28-30টা দুধ থাকবে ইনশাআল্লাহ।
28-30, মাশাআল্লাহ।
জি,
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ভাই একটু আলোচনায় রাখতে যেতেছে, এটা আর এটা দাম বলে দেবো নি, এটা থেকে দাম বলে দেবো সব।
মানে একটা গাভী থাকুক আর বাকি সব বলে দিবেন।
একটা গাভি থাক, বাকি সব বলে দেবো।
মাশাআল্লাহ, বিগ সাইজ উলান। কি গাভী এটা?
যে এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, এটা প্রথম বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা দিবে?
হ্যাঁ, আরো 5-6 দিন টাইম আছে।
গাভী তো খুব সুন্দর, চেহারা সুরতটা একটু দেখান দর্শকদেরকে, সব একদম মানে গোলাপি।
জি জি জি, দেখেন কানগুলো দেখেন একবার ছোট্ট ছোট্ট বিড়ালের কান,
আচ্ছা আচ্ছা, মানে জাতমানের গাভী।
জাতমানের গাভি একবারে। আর এক একটা বাটের দূরত্ব দেখেন, এই পাশে আসেন দেখাই, এই যে বাটগুলো দেখেন, এক একটা বাটের দূরত্ব আধা হাতের উপরে, এক একটা বাটের দূরত্ব আধা হাতের উপরে আছে।
আচ্ছা আচ্ছা,
কত দূরত্ব এক একটা বাট দেখেন।
দাঁতে কয়টা?
দুই দাঁত ভাই, মাত্র দেখলাম দুই দাঁত।
দুই দাঁত মাত্র দেখলেন। আচ্ছা আচ্ছা, একদম চেক করা দুই দাঁত, নতুন গাভী, ফার্স্ট বিয়ান দিবে।
কারণ জি জি, ফার্স্ট বিয়ান দিবে, আরো 6 দিন টাইম আছে। দেখেন এই যে দেখেন উলানের অবস্থা, আরো উলান নামবে দেখেন, দেখছেন অবস্থা।
আরো 6 দিন, মাশাআল্লাহ। আরো ওলার নাম বেটার, একদম তো মানে প্রস্রাবের রাস্তা থেকে নিয়ে মাশাআল্লাহ।
আর মাশাআল্লাহ দেখেন উলানের গেট আপ কি মাশাআল্লাহ।
ফার্স্ট বিয়ানি কেমন দুধ আশা করেন ভাই?
ফার্স্ট বিয়ান এটাও 28-30টার কাছাকাছি আশা করি, হয়তো 2-1 লিটার কম হইতে পারে, আল্লাহ পাকের ইচ্ছা।
কম বেশি হতে পারে না? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা ভাই 3,80,000 টাকা।
3,80,000।
জি, চাওয়া দাম।
আচ্ছা, চাওয়া দাম, কিছু আলোচনার সুযোগ থাকবে।
জি,
ভাই মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি মুন্ডি?
যে এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, এটা হচ্ছে অরিজিনাল মুন্ডি।
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল মুন্ডি, ঝুঁকি মুন্ডি দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর গলা দেখেন পানিঘরের মতো কত চিকন।
দাঁতে কয়টা এটা?
এটা চার দাঁত ভাইয়া।
চার দাঁতের।
জি, আর এই দেখেন উলানের চামড়া কত পাতলা, একদম পাতলা চামড়া।
পুলানো তো মাশাআল্লাহ বড় সড়ো,
জি আলহামদুলিল্লাহ, লেজটাও ছোট আছে। এক কথায় জাত পার্সেন্টেজ যা থাকার দরকার আলহামদুলিল্লাহ তাই আছে ওর ভিতরে।
সবই আছে না?
জি, মাজাটাও দেখেন কত খাড়া মাজা।
দাঁতে কয়টা বলছিলেন?
এটা চার দাঁত ভাই, প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
চার দাঁতের। বাচ্চা দিছে না দিবে? বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি,
তো কতদিন বাচ্চার বয়স ভাই?
বাচ্চার বয়স ভাই কালকে বাচ্চা দিছে এটা।
ও আচ্ছা, একদিন।
জি,
কেমন দুধ আশা করেন আপনি?
এটা ভাই 20-এর উপরে থাকবে ইনশাল্লাহ, নিচে আসবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ 20-এর উপরে মাশাআল্লাহ।
কেমন দাম চাবেন এটা?
এটা আপনার 3,45,000 টাকা।
3,45,000, মুন্ডি গাভী, সাথে ষাঁড় বাচ্চা, চাওয়া দাম, আলোচনা কিছু সুযোগ দিবেন।
জি, মুন্ডি গাভী। আলোচনা কিছু সুযোগ আছে।
দেখতে পাচ্ছি এটা
যে এটা ভাই আপনার বকনা বাচ্চা দিয়েছে, খুব চমৎকার একটা বাচ্চা।
বকনা বাচ্চা সাথে।
জি, বকনা বাচ্চা।
কততম বিয়ানের বাচ্চা এটা?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। দাঁতে কয়টা?
জি, দাঁতে ভাই 6টা।
সামনের সাইডটা কি ভাই একদম বাঘের মতো দাঁড়াইছে,
<laughs> জি জি জি, দেখেন মাশাআল্লাহ উলানের চামড়া কত পাতলা। এই যে বাচ্চাটা দেখেন, এই যে কি চমৎকার একটা বাচ্চা, হাই পার্সেন্টেজের বাচ্চা, একবার হাই পার্সেন্টেজের বাচ্চা।
মানে বাচ্চা তো খুব সুন্দর, বকনা বাচ্চার সাথে। অনেকে আছে বাচ্চা দেখেও গাভী নেই,
না বাচ্চা দেখে গাভী নেওয়া এরকম না, গাভীরও জাত ভালো থাকতে হবে, বাচ্চা তো।
বাচ্চাটা কি মাশাআল্লাহ।
হ্যাঁ দেখছেন মাশাআল্লাহ কি চমৎকার বাচ্চা, যেমন গাভী এমন বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কতদিন আজকে? কেমন দুধ এটা?
এটা এখন 14-15 আছে, এটা 18-20টা থাকবে ইনশাল্লাহ।
14-15, 18-20 না?
জি ইনশাল্লাহ।
কেমন দাম চাবেন এটা?
এটা ভাই 2,85,000 টাকা।
2,85,000।
জি
আচ্ছা আচ্ছা, চলেন তাহলে আর আছে দেখ। আরেকটা ভাই মুন্ডি নাকি?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, এটা অরিজিনাল মুন্ডি ভাই, দেখেন।
এটা অরিজিনাল মুন্ডি না?
জি জি, জুকুই মুন্ডি।
ঝুঁকি মুন্ডি। আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা আপনার 2 দাঁত।
দুই দাঁত, নতুন গাভী মাশাআল্লাহ।
জি, নতুন গাভী, ফার্স্ট বাচ্চা দিবে। এটা আরও 25 দিন টাইম আছে।
আরো 25 দিন, মানে এখন উলান পালান ছাড়তে শুরু করছে।
জি হ্যাঁ, এই যে দেখেন এখন যারা এই গাভীটা নেবে তারাই গেলাম জিতবে, কারণ এখন উলান ছাড়ে নাই। অনেক সময় উলান ছাড়ার কারণে গেলাম গরু দাম বাইরে যায়, আমাদের কিনতেও বেশি লাগে, কারণ এটা জাতের উপর আমরা পার্সেন্টেজের উপরে গরু কিনি।
আচ্ছা আচ্ছা, না এটা স্বাভাবিক। তো এটা তো ফার্স্ট বাচ্চা দিবে, কেমন দুধ আশা করেন আপনি?
ফার্স্ট বাচ্চা দিবে। এটা ভাই 20-এর উপরে থাকবে আল্লাহ চায় তো।
20-এর উপরে।
জি ইনশাআল্লাহ, ফার্স্ট বিয়ে নেই।
ফার্স্ট বিয়া নেই। কেমন দাম চাবেন এটা?
এটা ভাই এই মুহূর্তে কেউ যদি নেয় তাহলে 2,80,000 টাকা।
2,80,000।
জি, আলোচনা করতে পারবে কিছু।
আচ্ছা, কিছু আলোচনা করতে পারবে। দর্শক বন্ধুরা নিজ চোখে এসে দেখেন, আসলে না দেখলে বিশ্বাস হবে না।
দেখেন এটা না দেখলে ভাই বোঝানো সম্ভব না কাউকে।
খুব সুন্দর গাভীটা দেখার মতো। কয় দাঁতে এটা?
এটা 4 দাঁতের ভাই।
4 দাঁতের।
জি,
ফার্স্ট বাচ্চা না সেকেন্ড বাচ্চা?
ফার্স্ট বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা। কতদিন বাকি আছে?
এটা বাচ্চা দিবে হয়তো 4-5 দিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, অল্প দিনে দিয়ে দিবে না, উলান পালান ছেড়ে দিছে।
জি, অল্প দিনের মধ্যে বাচ্চা দিবে। দেখেন গরু কাকে বলে।
এরকম একটা গরু খামারে থাকলেও ভালো লাগে, খুব সুন্দর পরিপাটি একটা গাভী।
জি অবশ্যই, কারণ মানুষ খালি গরু কিনে, কিছু কিছু মানুষ দেখা যায় টাকা আছে হঠাৎ সিদ্ধান্ত নিয়ে খামার ভরে ফেলায় গরু দিয়ে। তো এই যে মনে করেন হঠাৎ সিদ্ধান্তে ধুমধাম গরু কিনে, তারাই গেলাম খামার এক সময় ছেড়ে দেয়।
আচ্ছা, এটা দুধ কেমন আশা করেন?
এগুলো 28-30টা ভাই আল্লাহর রহমতে থাকবে ইনশাল্লাহ।
কেমন দাম চাবেন এটা?
এগুলো ভাই আলোচনা দেখে
আলোচনা না। বাচ্চা সহ আরেকটা দেখতে পাচ্ছি,
যে এটা আপনার 6 দাঁতের বকনা বাচ্চা দিছে। দেখেন এটাও কি হাই পার্সেন্টেজের বাচ্চা, একবারে কি বাচ্চা।
হাই পার্সেন্টেজ বকনা বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চাটা তো খুব সুন্দর।
জি, গরুর দেখেন জাতে মানে একের গলাটা কত সুন্দর, মাজাটা দেখেন কি চমৎকার একটা খাড়া মাজা। তারপরে আপনার এটা 6 দাঁত, হ্যাঁ বকন বাচ্চা।
দাঁতে কয়টা এটা? 6 দাঁতে,
এটা দুধ আপনার 14-15 দোয়াইতে পারবে।
14-15।
জি,
ইনশাআল্লাহ। তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 2,40,000 টাকা।
2,40,000।
জি, আলোচনা করতে পারবে কিছু।
তো ইব্রাহিম ভাই মাশাআল্লাহ একদম বাছাইকৃত কিছু গাভী দেখলাম মুন্ডি হলস্টেইন ফ্রিজিয়ানের মধ্যে।
জি আলহামদুলিল্লাহ।
সবচেয়ে ভালো লাগে আপনার এখানে নতুন নতুন গাভী, 2 দাঁত 4 দাঁত, এর বেশি দেখলাম না।
জি, নতুন গাভী কেনার অর্থ হচ্ছে মনে করেন খামারিদের ভবিষ্যৎ। এটা একটা বয়স্ক গাভী কিনলে আমরাও একটা বয়স্ক গাভী কিনতে পারি, কিন্তু একটা খামারি তো টিকবে না।
হুম হুম না, দেখা যাচ্ছে একটা 8 দাঁতের গাভী হলে 2-3টা বিয়ান হলে দুধ এমনিতে বেশি হয়, কিন্তু এটা নিয়ে বেশি দিন খামারে টিকানো যায় না, হয়তো 2-1 বিয়ান পরে শেষ।
জি জি জি, টিকানো যাবে না। জি জি
কিন্তু একটা নতুন গাভী নিলে সে তার মতো করে নিলে 5-6টা বিয়ান একটা গাভী থেকে আশা করা যায়।
জি জি, এই জন্য সবসময় আমরা মনে করেন খামারিদের চিন্তা করে ফার্স্ট ল্যাকটেশনের গাভীগুলো, অল্প বয়সের গাভীগুলি সংগ্রহ করি, কারণ খামারে আর টিকে থাকতে হলে অল্প বয়সের গাভী দিয়ে টিকে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা। আর ফার্স্ট বিয়ানে একটা গাভীর দুধ যদি 15-20 হয় তাহলে মানে এই গাভী 30 ক্রস করে।
জি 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 জি,
তো ভাই অনেকে নিতে চাবে, তারা মানে আসে দেখে নেওয়াটাই সবচেয়ে ভালো।
অবশ্যই অবশ্যই। যারা পুরান আছেন তারা তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা নতুন আছে তাদের জন্য পরামর্শ দিচ্ছি, আপনারা সরজমিনে আসবেন, আইসা দেখা আপনার জিনিসটা আপনি নিজে প্রথমে বুঝে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
তারপরে ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।